পকেটে যেহেতু টাকা পয়সা নাই, ইমরানের কাছ থেকে একটা ধান্দা হয়ে যাক। কিরে মামা, এক মাস হয়ে গেল তুই গাড়িটা কিনলি, তুই এখন আবার রেজিস্ট্রেশন করস না গাড়িটার, চোরের মতো চিপা চাপা দিয়া চলস, রেজিস্ট্রেশন করে আলা।
হরে মামা, রেজিস্ট্রেশন ছাড়া চালাইতে চোর চোরই লাগে। আচ্ছা, দুই বছরের লিগে রেজিস্ট্রেশন করলে কয় টাকার মতো লাগতে পারে?
দুই বছরের লেগে রেজিস্ট্রেশন করলে পঞ্চাশ হাজার টাকা লাগবো। কি করবি?
এই রোমান না, পঞ্চাশ হাজার টাকা কেমনে লাগে? এগারো হাজার টাকা জমা আছিল, এখন তেরো হাজার টাকা করছে, আর দুই তিন হাজার টাকা হাতে ধরাই দিলেই রেজিস্ট্রেশন হয়ে যায়। পঞ্চাশ হাজার টাকা কেমনে?
এই বেটা, তোরা তো পাকনামি করতে কইছি, তুই তো পাকনামি করতেছিস কি লেগা? চুপ কর বয়ে থাক, যা কই এটা হুন হুন, আইসে পাকনামি করতে।
দুই বছরের রেজিস্ট্রেশন পঞ্চাশ হাজার অনেক বেশি হয়ে যায় মামা। পঞ্চাশ হাজার তো একটু কম আস না মামা, অনেক বেশি বেশি মনে হইতেছে।
এই বেটা, তোর কাছে কি আমি দালালি খাইতেছি? এটা কি আমার ব্যবসা? আমি কি রেজিস্ট্রেশনের ব্যবসা খুলে বইছি বেটা? তুই আমার বন্ধু মানুষ, তোর একটা উপকার করতে গেছিলাম। যা বেটা, তোর উপকার করবো না, যা। তুই জানতে পারো জানতে করল।
মামা রেজিস্ট্রেশনে কত লাগে এটা তো আমি বুঝি না মামা, এই লাইন তো আমার জানা হোনা নাই। এর লিগে তো তোরে কইতেছে চিল্লাইস না মামা, একটু কমাই রাখ না।
হ্যাঁ বুঝছ না, তাহলে আবার বেশি বেশি করলি কেমনে? আচ্ছা হন, এই অফিসের লোকজন আমার পরিচিত আছে, দেখি বললো কে দুই হাজার টাকা কম লয় দিতে পারি কিনা।
মামা তুই হলো আমার পকেট বন্ধু। এই তো মামা দুই হাজার টাকা কমাইছস, এই যে দুই হাজার টাকা কমাইছস না, এটা অনেক ভালো লাগছে মামা। তুই না আগের দিন অনেক ভালো হয়ে গেছিস, আগে অনেক খারাপ আছিলি। ভাল লাগে বন্ধু, ভাল লাগে, তুই আমার জিগরি বন্ধু। এইসব এক দেখছস দুই হাজার কমাইছে। দাঁড়া টেয়াড়া লো, একা দোকা বুলবুলি চোকা নাউয়া দুরি উনিশ কুড়ি।
দে, বাকি টাইম পরে গুনিয়ে লবনে, ঠিক আছে?
ঠিক আছে মামা।
মামা হন, তোর গাড়ির কাগজটা আজকে হাতে পাইছি, ঠিক আছে? এই ল তোর গাড়ির স্মার্ট কার্ড, আর এই ল ট্যাক্স টোকেন। তোর গাড়ির রেজিস্ট্রেশন উপলক্ষে আজকে বড় সড় একটা ট্রিট হইব আমার পক্ষ থেকে।
হ্যাঁ তাহলে ঠিক আছে মামা, তুই আমার অরিজিনাল বন্ধু। আগের থেকে তুই অনেক চেঞ্জ হয়ে গেছিস, অনেক খাবাস।
অটিয়া দেই ওরে খাওয়াইতেছে, হেইয়া খাইয়াই কত খুশি। বলদা কোন হানকার।
আয় মামা বুকে আয়, একমাত্র জিগার বন্ধু।
এই হন, পেট ভরে খাইস, লাগলে আরো নিস, ঠিক আছে? বিল নিয়ে চিন্তা করবি না, বিল আমি দিমু, ঠিক আছে?
ঠিক আছে।
খা খা, মন বইরা খা। আর কিছু খাবি?
Coke Coke Coke.
এই বাইরে কোক দে।
মামুন ভাই, ইমরানে একটু পরে আইবো, ইমরানের কাছে এই প্রোডাক্টটা দিয়া ওর কাছ থেকে আট হাজার টাকা নিবেন।
আট হাজার টাকা নিমু? কি কস, এটার দাম দি চার হাজার টাকা, তাই আট হাজার টাকা নিমু কা?
<laughs> ও আপনি বুঝবেন না ভাই,
বুঝছি, তোর বন্ধু তোর দালালি খাবি না।
যা কইছি আপনি ওইটা করেন। চার হাজার আপনার আর চার হাজার আমার।
কিরে বন্ধু, আনছিস আমার মালটা?
তোর মাল বাইরের কাছে ভাই, মালটা দেন তো।
ভাই কই দেই?
এই যে নাও
কত ভাই?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। বন্ধু এটা কোনো কথা?
হ্যাঁ, আট হাজার টাকা বন্ধু, এটা কোনো কথা? এই বেটা, তোর মালের দাম আছিল দশ হাজার টাকা, দুই হাজার টাকা কমাইছি বাইরে কয়ে বইলা, তারপর আবার তুই গিরিমিরি করতাছিস। টেয়া দে,
না না ভালো হয়েছে, ভালো হয়েছে, দুই হাজার টাকা কমাইছিস সেটা ভালো হয়েছে। একা দোকা বুলবুল চোকা নওয়া দুই উনিশ কুড়ি এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এই যে ভাইয়া টাকাটা। ঠিক আছে বন্ধু থাক।
পাঁচশো টাকা টেয়া দিয়ে যা।
নির্মলা।
দেন ভাই, আমার বাকি চার হাজার দেন।
এই ল তোর চার হাজার আর আমার চার হাজার। আচ্ছা আমার একটা কথার উত্তর দে তো, আমি একটা জিনিস বুঝলাম না, তোরা দুই বন্ধু একসাথে চলস, একসাথে খাস, একসাথে ঘুমাস, এই বন্ধু থেকে চার হাজার টাকা মাইরা দিলি?
আরে ভাই, আপনি তো ওরে চিনেন না, আপনারা জানেন না, ওই আমার বন্ধু, ওরে আমি ভালো করে চিনি, হারে হারে চিনি। ওই কি করে জানেন? তাইলে হুনেন ওর কথা একবার।